আচ্ছা শিক্ষাগুলো আপনি আজকে জানো তাহলে মিশরে কিভাবে বনু ইসরায়েল আসলো ইউসুফ আলী ইসলাম মাধ্যমে ঠিক আছে ইউসুফ আলী ইসলামের মাধ্যমে আগমন হলো এর পর্যন্ত এখন যতদিন ছিল ততদিন পর্যন্ত ইসরাইল মিশরে খুব ভালোভাবেই যাপন করতো কিন্তু যখন তার যুগটা চলে গেল তখন সেখানে যুগ আসলো তাদের যুগ

মনে তার মূল নাম তাকে ডেমেসিস বলা হতো আর তার টাইটেল হচ্ছে ফেরো বা ফেরাউন ঠিক আছে এখন এই ফেরাউনদের সময় ইউসুফ আলী ইসলামের রেখে যাওয়া সেই যে বনু ইসমাইল এরা আর উন্নত জীবন যাপন করতে পারলো না তারা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতে লাগলো এক পর্যায়ে ফেরাউন তাদেরকে ডিভাইড অ্যান্ড রুলের মতো করে সমাজে নিপীড়িত করতে লাগলো আর ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারবো না এক কথায় সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে সে সমাজের মধ্যে শিরকের প্রচলন ঘটাত সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখতো পুত্র সন্তানদেরকে হত্যা করে ফেলত সে সমাজের মানুষদেরকে বিভক্ত করত দুর্বলের উপর সবল অত্যাচার চালাত এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে মনে করতো যে সে ওই ওই সময়কার সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তি মতোই তার দাম্ভিকতা ছিল তো একটা কথা বলিনি এই ফেরাউন এবং মুসা আলী ইসালাম এই ফেরাউন যখন বনু ইসরায়েল কে নির্যাতন করতে লাগলো তখন আল্লাহ পাক একজন নবী পাঠালেন তার নাম কি মুসা আলাইহিস সালাম এখন মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউন কে জ্যোতিষীরা বলেছিল আগেই যে এই শাম দেশ থেকে একটা আসছে যে তোমার সিংহাসন কে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করতে যখন জনগণ বললো যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আর এক বছর রাখবে আরেক বছর মারবে আরেক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন ইসলাম ঠিক আছে উনিও কিন্তু আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন আমি খুব শর্ট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটে বাজে যাবে আসি আসলে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম মুসা ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে মুক্ত

আল্লাহ তার মায়ের কলবের মধ্যে ইলহাম মানে কি ইলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বাকাম ন একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দাও এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দাও ঠিক আছে তো তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও এখন তার মায়ের গল্প তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মায় তো চাইবে না তার সন্তানকে ভাসিয়ে নিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হই আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিল এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের হিস্রি কোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার স্ত্রী গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প নাই এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পূর্ব দিক থেকে ওঠে

হয়তো বা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা কৌশল করার জন্য বছরের পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখ হতে পারে সেই মোস্তা আলী আল্লাহ ফেরাউনের লড়েই পালন করতে লাগে চিন্তা করলেন

এবং শুধু একটা খুশি দিয়েছেন বাবা যাব একটা খুশি কবে হয় এবং একটা খুশিতেই সে ব্যক্তি দেখছে এটা কোরআনে আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা খুশি মারলেও মানুষ মারা যেতে পারে ঠিক বুঝলেন যারা মার্শাল শিখেছেন বা শিখছেন তারা আরো ভালো বসে মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বারটা বা দশটার মতো যেখানে একটা খুশি দিলেও মানুষ মতো তো ভালো কিছু শিখেন শিখলে এখন একটা ঘুষিতে সেই ব্যক্তি মারা গেল তারপরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা গেছে এবার মুফসান বললেন যে তুমি তো একটা বোকা মানুষ

তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সোরা কসাস পড়েন সোরা কহা পড়েন গাছের ছায়া বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত করেন দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতি পরম ইন্নি লিমা আনজালতে ইলাইয়া মিন খায়রিন ফাকি হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি তোমার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন

লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ সেই কথাটা করে নেবো এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আমি এই ভাবটা পাবে তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আসেন ভিতরে কোনো এই বিষয়টা খুব ভাবছিলাম দেখেন আরাফের মধ্যে আল্লাহ বলেছেন শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তারা যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে কথা বুঝতে পারছেন ওই ফোনার কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে যেটা গায়ের কাপড় খুলে গেছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাতে এগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকা শুরু করেছে এটাও কোরআনে আছে এবারে আল্লাহ যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে

আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলেন যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন মারে মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনো কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজ গুলো বলেন হাওয়ায় তো মারতেছে দেশ এখন তাই না

তারা কাপড় খুলে চলেছেন তোমাদের কাপড় যেন শয়তান খুলতে না পারে আল্লাহ সতর্ক করেছে এখন করে দেখবেন জোর করে টা মানুষ কাপড় এবং তারা পুরুষ না নারী আসছিলাম

সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে পবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে হোম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে হবে একটা পৃথিবীর পৃথিবীর পশ্চিম দিক একটা পূর্ব পূর্ব আর বলতে কিন্তু আমাদের ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিকে আর পশ্চিম সভ্যতা তো বলছেন পশ্চিম কোন দিকে আর একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখানপুরটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা এটা হবেই কোন বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আল কম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব আল তাকে বললেন ঠিক আছে আমার মেয়ে একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনে ভাব ব্যক্ত করেছে তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের তোমাকে বিয়ে দিব

أنا الله نشتى أمي الله لا إله إلا أنا الله بس نعمي شركون إله ني. فاعبدني أمر و كرو وأقيم الصلاة لذكري أمر شرون جون صلاة كائن إن الساعة لا آتية نشتى كيامات أبشر يعجب أكاد وفيها أمير تك جبون لتجزى كل نفس بما تسعى جاتك كرو تك نفس كدار فلا يصدنك عنها من لا يؤمن بها واتبع هواه فترضى

কিন্তু স্বার্থে বলেছিল যে সে একজন নিজে ভয় পেল জনগণকে তো কিছু বোঝাতে হবে জনগণকে বলছে আসলে সে একজন বড় জাদুকর সে চাচ্ছে তোমাদের ন্যাশনের মধ্যে ফাটল সৃষ্টি করতে এখন কি করা যাবে পরামর্শ করা হলো তার কাছে তো কিছু মানুষ থাকে না

কি শাস্তি ওই যে সুলদণ্ড দিয়ে ডান দিকের হাত বাম দিকের পা কেটে চিন্তা করতে পারে একদিকে হাত দিকের পা কেটে সুলদণ্ড দিয়ে ঢুকে তখন এই জাদুকর আমার একটা কথা বলেছে যেটা বললে চোখ চোখে বাড়ি পড়বে এই জাতকরা বলেছিল যে তোমার যা ইচ্ছা তুমি তা কর ফাখ দি মা আন তোমার যা মনে চায় তাই কর কথা শুনছে ফখ দি মা আন তোমার যা মনে চায় তাই কর কিন্তু আমরা হেন্ মেন্যা বিরবী হারুন মুসা আমরা মুসা এবং হারুন রবের প্রতি ইমান এনেছি আশা করা যায় যে আমরা এই ইমান আনার ফলে সারাজীবন যাদুবিদ্যা চর্চা করে যে বাপ করেছে আল্লাহ বা সব বাপ বাফ কোটি কিছু দেখেন একটা চেষ্টা না করেও তারা জানব চোখে দেখলেন

কিন্তু ফেরাউন এবং তার দলবল এগুলো সহ্য করলো না বরং ফেরাউন টিটকারি করছিল এই হামান তুমি আছো হামান ও আছি আমার জন্য একটা বড় প্রসাদ নির্মাণ করো ইট পোড়াও ইট পোড়াও আমার জন্য উঁচু প্রসাদ তৈরি করো যাতে আমি উকি মেরে দেখতে পারি মুসার রব কোথায় আছে কথা বুঝতে পারছেন আমার কাছে মনে হয় হয়তো বা অল্লাহ আয়লান এই আয়টা মিশরের পিরামিড এর দিকে ইঙ্গিত করছে হয়তো আমি জানি না সঠিক আমি একশো পার্সেন্ট নিশ্চিত ভাবে বলতে পারবো কিন্তু আমার কাছে মনে হয় হয়তো এটা সেই সময়কারী ঘটনা

সর্বশেষে মোহসা আল ইসলাম বললেন যে বড় বনুল কে আমার সাথে যেতে দিবা কিনা সেটা বলো এখন যেহেতু অনেক মানুষ মারা যাচ্ছে সবশেষে গিয়ে মোসা আল ইসলামের কাছে ফেরাউন এবং তার এই যে হামান কালু খেলাধারা ছিল এরা নমনীয় হবো এবং বললো ঠিক আছে তোমরা বড় নিয়ে এখান থেকে আমরা আর কোনো আপত চাই না তোমরা চলে যাবে এখান থেকে এবার যখন মোহসা আল ইসলাম এবং বড় ইসরাহল এখান থেকে বের হয়ে যাতে যাচ্ছেন বলা হচ্ছে তাদের সংখ্যা ছিল প্রায় তিরিশ লক্ষ কেউ বলেছেন চল্লিশ লক্ষ সংখ্যাটা ফেক না বড় ইসরাহলের একটা বড় কম যুবী দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মিশরের বয়স রয়েছে তারা এখন বের হয়ে যাচ্ছেন রাতের অন্ধকার শেষ হয়ে ফজরের সময় ফেরাউনের মাথায় আবার শয়তানি চাপলো সে বলল না এদেরকে যেতে দেওয়া যাবে না যদি চলে যায় ওখানে গিয়ে যদি বিদ্রোহ করে আমাদের উপর হামলা করে কি করণীয় ফুল ফোর্স নিয়ে তার যত সেনাবাহিনী ছিল সমস্ত সেনাবাহিনী নিয়ে ফেরাউন মুসা আল ইসলাম এবং তার কমকে ধাওয়া করা শুরু করলো পিছন থেকে এবার মুসা আল যাচ্ছেন তার কমকে স্বাধীনের সামনে পড়ে গেল লোহিত সাগর কোন সাগর লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী

পুরো ফেরাউন এবং ফেরাউনের যত সেনা বাহিনী আছে একদিনের মধ্যেই শেষ পৃথিবী থেকে চিরবিদায়